আমাদের ভাই মনে হয় ফিরে এসেছে।
কি?
হ্যাঁ মা, শুনতে পাচ্ছিস সেই সানাইয়ের আওয়াজ?
তুমি কি আমার বরযাত্রী এসেছে? আমার বাচ্চা লেখা।
আপনি আর কাঁদবেন না মা, আমাদের ভাই আমাদের রাজবাড়িতে ফিরে আসছে।
চলো সবাই আমরা এগিয়ে যাই। এসো দাসী, সবাই আমরা এগিয়ে যাই।
সনকা, সনকা,
প্রভু গো, এসেছো না? প্রণাম হয়।
দুর্গা দুর্গা,
কোথায় কোথায় বাছা মোর, কোথায় আমার নয়নমণি লখায়?
আরে আছে আছে, আমি জানি পুত্রের জন্য তুমি পাগলিনী হয়ে পড়েছো বুঝি। যে দেখো, শুধু পুত্র নয়, আমি তোমায় বলেছিলাম না, এক মানিক নয় দুই দুই মানিক তোমায় হাতে তুলে দেবো।
কি দুই মানিক বলতে?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, আবার স্বর্ণদলা থেকে নেমে এসেছি বৌমা পুত্র।
মা, এই তো আমরা এসেছি জননী গো। প্রণাম, প্রণামে তব চুনি জননী।
দাম্পত্য জীবনে সুখময় হোক বাছা, স্বামী সোহাগিনী হো বৌমা। আহারে কি সুন্দর আমার পুত্র পুত্রবধূর যুগল রূপ শোভা ধরেছে। স্বামী গো, যেদিন তুমি বধূবরণ করে আমায় বলেছিলে বধূর রূপের কথা, তুমি খুব কম বলেছিলে।
কিছু বলছো? হ্যাঁ বলেছিলাম। কেন কেন
তোমার বলা চেয়ে অধিক গুণ আমি দেখতে পাই।
কি বলছো সনকা?
আজ আমার মন প্রাণে কি বলে জানো?
কি কি
আমার বাচ্চা লখায় আমার গৃহলক্ষ্মীকে আমাদের দাঁড়িয়ে এনেছে। এ আমার শুধু বৌমা নয়, আমার গৃহলক্ষ্মী গো।
তাহলে? হে তাই নাকি? কিন্তু
ও মা, আমি বলে যাচ্ছি আমার কর্তব্য।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে না থেকে দাস দাসীকে নিয়ে তোমার যা করে নিয়ে আছে তাই করো।
সত্যি গো? হ্যাঁ সত্যি।
এই বাবা চাঁদ, এই আমি এক এক করে সমস্ত আত্মীয় স্বজনকে দেখাশোনা করি, কেমন?
ও দাসী, ওই মামুনি, ওরে বরণ ডালা নিয়ে আয়, সম্পর্কের সকল মায়েদেরকে ডেকে নিয়ে আয়। ও গো মায়েরা, তোমরা সবাই এসো, দেখে যাও দেখে যাও, আজ আমার চম্পক আলো করে আমার গৃহলক্ষ্মী এসেছে। তাই তাদের যুগল জীবনের জন্য সবাই আশীর্বাদ করো গো, তাদের দাম্পত্য জীবনে যাতে সুখময় হয়। সকল মাতা পিতা ভাই বন্ধুর আশিস যেন আমার পুত্র পুত্র বধূ পায়। আজ চম্পলা নগরী নতুন আমার বধূ এলো গো।
জয় শিব শম্ভ।
আজ চম্পলা নগরী নতুন বধূ এলো গো।
মায়েরা সকলে ওলট ধরে দাও।
আমার বধূ এলো, বধূ এলো, বধূ এলো গো, আমার বধূ এলো, আমার বধূ এলো, বধূ এলো, বধূ এলো গো। আজ চম্পলা, আজ চম্পলা নগরে নতুন বধূ এলো গো, আজ চম্পলা নগরে নতুন বধূ এলো গো, আজ চম্পলা নগরে নতুন বধূ এলো গো, আমার বধূ এলো গো, আমার বধূ এলো গো, আমার বধূ এলো গো। পুত্র লখাই, বোমাকে সাথে করে আমার পিছনে পিছনে এসো বাছা, এসো।
বলো। বেশ, চলো গো, এই মুহূর্তে বিলম্ব না করি।
দাঁড়া লখাই, কোথায় চলেছিস?
পিতা। কেন পিতা গো? আমি ছুটে চলেছি গর্ভধারিণী জননীর সঙ্গে ওই রাজপ্রাসাদে।
স্বামী, আজ শুভ কাজে কেন তুমি বাধা দিলে গো?
সনকা, হ্যাঁ, বাধা দিতে আমি বাধ্য হয়েছি, কারণ সত্যি পুত্রের মুখবাণী দর্শন করে, বৌমার মুখবাণী দর্শন করে তুমি যেন সকল কথা বেসরণ হয়ে পড়েছ।
কারণ
হ্যাঁ,
কিন্তু জানো, আমার বাছা লখাইকে বিদায় দেওয়ার পর আমি কি করেছি?
কি কি করেছ?
দাসীদেরকে বলেছি, ওই পুষ্পাধানে গিয়ে সুগন্ধ পুষ্প চয়ন করে এনে দাও আমার হস্ত পরে। তারা আমাকে দিয়েছে। আর সেই সুগন্ধ পুষ্প নিয়ে আমি কি করেছি জানো?
কি?
আমার এই চম্পকের এক অন্তপুরে গৃহের মাঝে নিজ হাতে আমি ফুলশয্যা বাসর ঘর সাজিয়েছি গো।
সনকা, কি?
জানো প্রভু, সেই বাসরে আমার পুত্র পুত্রবধূকে আমি রাখবো। আর ওই কুটিরের এই সদর দরজায় আমি প্রহরী হিসাবে পহরা দেব সারা নিশি ধরে। আমার মন প্রাণ বলে আমার সন্তান লখাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
তবে সনকা, যে কুঞ্জ তুমি সাজিয়েছ সেই কুঞ্জেই আজকের নিশে যাপন করবে না পুত্র লক্ষিন্দর বেহুলা।
তবে
তবে আজকের নিশে যাপনই করবে একমাত্র জানো, যে দেব শিল্পী বিশ্বকর্মার নির্মাণিত আজ সাঁওতালি ভতরে কোষ্ঠী পাথর দিয়ে নির্মাণিত করেছে বৌমা পুত্র আজকের নিষেধে রইবে ওই বসর ঘরে।
পিতা, এ কি বললে পিতা গো তুমি?
হ্যাঁ,
তুমি আমাদের কোথায় নিয়ে যাবে বলতে পারো?
সাঁওতালি ভেতরে।
সাঁওতালি ভোদরে?
সত্যি লখাই?
কিন্তু কেন পিতা গো ওই সাঁওতালি ভোদরে আমরা প্রবেশ করব বলতে পারো পিতা?
আহ, আজকের নিশি জয় পরাজয় নিশি।
পিতা গো, তুমি হয়তো জানো আজ আমাদের বিবাহ সমাপন্ন হওয়ার পর আজ আমাদের ফুলশয্যারা, এই ফুলশয্যা আমরা রাজপ্রাসাদে না কাটিয়ে তুমি মোদেরই নিয়ে যাবে ওই সাঁওতাল ভদ্র পবিত্র বাসর।
কি? আহ লখাই,
আমি যে পারবো না পিতা, পারবো না, আমি যে পারবো না ওই সাঁওতাল ভদ্র পবিত্র বাসর ঘরে যেতে।
কেন বলছি লখাই?
আমার যে মন প্রাণে চাই না।
না লখাই না, অমনি করে তুই ভয় পাসনি। এই তোকে পিতার আদেশ পালন করতে হবে। চল মরের সঙ্গে বৌমাকে সঙ্গে করে লই আমি রেখে দিয়ে সেই সাঁওতালে ভেতরে।
পিতা গো, তোমার কি মনে নেই যে সময় আমি জননীর আশীর্বাদ মস্তকে নিয়ে চম্পক হইতে উজানি নগরে বিদায় নিয়ে যাই, সেই সময় আমি জননীকে কথা দিয়েছিলাম
কি
আজ যেন নিশি প্রভাত হলে ওই উজানি নগর হইতে রাজপ্রাসাদে ফিরে আসবো এই চম্পক নগরে। তাই তো আমি ছুটে এসেছি এই চম্পক। আমি পারবো না, আমি পারবো না যেতে।
লখাই? আহ, অমনি করে আরে বলিস রে লখাই, তোকে যে ভাবতে হবে, চাম্পলারি প্রজাবেন্দ্রদের মুখে হাসি ফুটাতে হবে। তাই আর বিলম্ব করিস নি। চল তোর গর্ভধারী মাকে প্রণামে জানিয়ে চল মার সঙ্গে ওই সাঁওতালে ভেতরে। বৌমা এসো, মা এসো।
আমি ভেবেছিলাম এই উজানি হতে বিদায় নিয়ে ছুটে এসেছি রাজপ্রাসাদে, কিন্তু আমার মন প্রাণে চাই না আমি ছুটে যাবো সাঁওতাল ভোদের পবিত্র বাসর ঘরে।
লখা,
আমায় কিন্তু কেমন করে যাব বলো না জননী গো, আজ আমি কেমন করে ছুটে যাব ওই সাঁওতাল ভোদের পবিত্র বাসর ঘরে? আমি কেমন করে যাব বলো ওই না বাসর ঘরে?
তোর মুখে
মাতা কেমন করে যাব বলো ওই না বাসর ঘরে, আমি কেমন করে যাব বলো ওই না বাসর ঘরে। ও গো 10 মাস 10 দিন গর্ভে ধরে,
সরকা বিদায় করো।
মাগো 10 মাস 10 দিন গর্ভে ধরে, আমায় রাখিলে উদরে, যাব কেমন করে আমি তোমায় ছেড়ে ও গো মাতা যাব বাসর।
এসো এসো পুত্র, এসো
আমার মনের আশা মনে রইল, মাগো মনের আশা মনে রইল, আমার না হইল পূরণ, যাব কেমন করে মাগো তোমায় ছেড়ে ও গো মাতা যাব বাসর ঘরে, আমি তোমায় ছেড়ে ও গো মাতা যাব বাসর ঘরে, মাগো যাব বাসর ঘরে, মাগো যাব।
এসো পুত্র, এসো।
অগো বৌমা, বৌমা,
কিছু বলবেন মা?
বলবো বোমা, তুমি যে আমার গৃহলক্ষ্মী, তোমাকে যে বলতেই হবে। জানো গো বৌমা, এই জগতের নিয়মে প্রথা, নতুন বৌমা এলে শাশুড়ি মায়েরা কোনো গয়না দান করে, কিন্তু আমি তা দেব না। আমার জীবনের শ্রেষ্ঠ এই অমূল্য রত্ন আমি তোমাকে দান দেবো। সে কি জিনিস জানো বৌমা?
কি
আমার বাছা লখাই।
মা?
এ বৌমা, লখাই ছাড়া যে আর জীবনে আমার কেউ নেই গো বৌমা। লখাই আমার জীবন, লখাইকে দেখে আজ আমি বেঁচে আছি। তাই আমার প্রাণাধিক পুত্রকে আমি তোমার হাতে সঁপে দিলাম। কথা দাও বৌমা, সারাদিন শিবাসর ঘরে তুমি জাগরণ করে রইবে, ভুল করে তুমি ঘুমিয়ে যাবে না। তুমি যদি জেগে থাকো আমার দীর্ঘ বিশ্বাস আমার বাচ্চা লখাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
মা, আপনি চিন্তা করবেন না মা। মামাই বলতেন স্বামী হচ্ছে নারী জীবনে পরম দেবতা। সংসারে সুখী হই রমণীর গুণী, সতী করে পতি সেবা জনমে জনমে।
বাবা,
মাগো, স্বামী হচ্ছে নারী জীবনে একমাত্র অবলম্বন।
আমি সুখী হলাম,
যেরূপ আপনার সন্তানকে আপনি আমার হস্তে অর্পণ করে দিলেন, রজনী প্রভাত হলে আপনার হস্তে আপনার সন্তানকে আমি ফিরিয়ে দেব মা।
সেই আশায় রইব।
আপনি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ দিন, যেন সারা নিশি আমরা বাসর ঘরে জেগে জেগে থাকতে পারি।
জানি না কোনোদিন কোনো পুণ্য করেছি কিনা, যদি করে থাকি সেই পুণ্যের জন্য চাইব ঈশ্বরের কাছে তোমাদের সর্ব আশা যেন পূরণ।
এসো এসো বৌমা, এসো।
বিদায় জননী গো, বিদায়, বিদায়।
না, আমিও ছুটে যাবো শিবালয়ে আমার পুত্রের মঙ্গল কামনার জন্য। আমি শিব পার্বতীর চরণে লুটিয়ে পড়ব। যতক্ষণ পর্যন্ত আমি লখাইয়ের মুখে পুনর্বার মা মা ডাক শুনিনি, আমি শিবালয়ে তার জীবনে রক্ষার জন্য আরাধনা করব। জয় শিব শম্ভু, জয় বাবা।